তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা দেখছো Biswarup Mitra official YouTube channel, আমি আছি তোমাদের সাথে বিশ্বরূপ। তো আজকে আমি কোথায় এসেছি? আজকে আমি এসেছি দমদম, দমদমের কলকাতার একটি ভালো মন্দিরকে তুলে ধরতে। সেটি হচ্ছে আমাদের দমদমের হনুমান মন্দির। দমদমের চার নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরিয়ে এসে অটো বা বাস ধরে তোমরা আসতে পারো এই মন্দির। যে কোনো টোটো বা অটো বা বাস যাদেরই আসবে তাদেরকে বললে যে দমদম হনুমান মন্দির যাব, হনুমান মন্দিরের সামনে নামিয়ে দেবে। এই মন্দিরটা তোমরা একবার এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর একটি মন্দির। এখানে শনিবার এবং মঙ্গলবার বিশেষ পুজোর আয়োজন করা হয় এবং হনুমান জয়ন্তীর দিন এখানে একটি পুজো হয়, যে পুজো এখানে যজ্ঞ হোম যজ্ঞ সহকারে করা হয়। খুবই সুন্দর একটি মন্দির, তোমরা এসে ঘুরে যেতে পারো, খুব সুন্দর, ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। তো বাই বাই।